চুরি করলে তুমি, প্রমাণ তোমার দলের কর্মী নেতার ল্যাপটপে, প্রমাণ তোমার অফিসে যিনি চাকরি করেন সে তার সাথে তোমার কথোপকথনে, এর সাথে বিজেপি আর তৃণমূল, বিজেপি কংগ্রেস সিপিএম কোথা থেকে আসবে? তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে যারা এই চাকরি 15 কোটি বিক্রি করলো, 2000 নতুন করে চাকরি বিক্রি করবে, তার কথোপকথন পাওয়া যাচ্ছে, তাহলে বোঝা যেতে পারে তারা বাংলার মানুষের সাথে কত পরিমাণ বেইমানি করেছে এবং বাংলার মানুষকে কতটা ঠকিয়েছে সততার প্রতীকের নামে। এরা যে চুরি জোচ্চুরির সঙ্গে জড়িত, বাংলার মানুষের চুরি হকের জিনিস, কয়লা, বালি, পাথর, চাকরি, এই সমস্ত দুর্নীতির সাথে যে আইপ্যাক জড়িত, আইপ্যাকের নামে যেগুলো হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন রাষ্ট্রীয় টিভি বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র ডক্টর দীপঙ্কর সরকার। দাদা, আপনাকে রাষ্ট্রীয় টিভি বাংলার পর্দায় স্বাগত।
নমস্কার।
দাদা, প্রথমেই আপনাকে যে প্রশ্ন করবো, আমরা দেখলাম যে কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের যে কল রেকর্ড ভাইরাল হলো, সেখানে বারবার অভিষেক ব্যানার্জির নাম উঠে এলো এবং সিবিআই এর তরফে যে চার্জশিট দেওয়া হলো সেই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, কি বলবেন?
দেখুন, আমরা প্রথম থেকেই বলছিলাম যে কালীঘাট কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি এই ঘটনার সাথে যে চাকরি অবৈধভাবে বিক্রি করে যে চাকরি দেওয়া হয়েছে বাংলার মানুষেরকে ঠকিয়ে, বাংলার যুব সমাজকে যোগ্যদের বঞ্চিত করে যে চাকরি বিক্রি করা হয়েছে, সেই বিক্রির একটা কিংপিংয়ের একজন মাধ্যম হচ্ছে গিয়ে এই সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি দাঁড়িয়ে বলেছিলেন আদালতের সামনে যে আমার প্রভুকে, আমার মালিককে কিছু করতে পারবে না সিবিআই, আমার মালিক আছে। সেই মালিকটাকে আমরা জানি, বাংলা মালিকটা হচ্ছে বাংলার যিনি আজকে মমতা ব্যানার্জির রাজনৈতিক উত্তরাধিকার নেওয়ার জন্য এগিয়ে আছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা তিনি বারবার বলেছেন, বাঁচানোর চেষ্টা করেছেন, আমাকে মালিককে ছুঁতে পারবে না। আজকে কিন্তু প্রমাণিত হয়েছে যে এই চাকরি বিক্রির একটা কিংপিন হচ্ছে গিয়ে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সুজয় কৃষ্ণের যে কথোপকথন, সেক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রেই কিন্তু এই চাকরি বিক্রির জন্য কোথায় যাচ্ছে, মানিক ভট্টাচার্যের সাথে কি কথা হচ্ছে, মানিক ভট্টাচার্য কি কত কি পাচ্ছে, কত উনি পাচ্ছেন, এই সব ডিটেলস বিষয় আলোচনা হচ্ছে।
মূলত কুন্তলের যে ল্যাপটপ, সেই ল্যাপটপ থেকেই কিন্তু এই কল রেকর্ড ভাইরাল হয়েছে এবং কোথাও গিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফাঁসানোর জন্যই কুন্তলের ল্যাপটপে এই কল রেকর্ড, কারণ ডিলিটও তো হয়ে যেতে পারতো এই কল রেকর্ড।
দেখুন, কুন্তল যে এর সাথে জড়িত সেটা সিবিআই অনেক আগেই জানিয়েছে এবং বাংলার মানুষের জানিয়েছে কুন্তল টাকা নিয়ে চাকরি দিয়েছে। এবার কুন্তল মাধ্যমটা কি, কুন্তল কি ছিল? কুন্তল তো ব্যক্তি, একজন সাধারণ ব্যক্তি নন। কুন্তল পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক। সাধারণ সম্পাদক কে ছিলেন সেই সময়? সভাপতি কে ছিলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সভাপতি আর কুন্তল হচ্ছে সম্পাদক, অর্থাৎ একই নেটওয়ার্কে তারা যাতায়াত করেছে। এবং কুন্তলও যে কাজগুলো করেছেন, কোথা থেকে কত টাকা তুলেছেন, সেই কাজগুলো কুন্তল কিন্তু একটা মাধ্যম দিয়েই করেছেন, তার সেই মাধ্যমের প্রমাণটা তার কাছে রাখতে হয়েছে, কারণ এইটা যদি না থাকতো তা কুন্তলকে তো দোষ দিয়ে দিত। আজকে abhishek banerjee বলতে আমি কিচ্ছু জানি না, কুন্তল সব করেছে, কিন্তু কুন্তলের সাথে কাকুর ভাই কথার ভাইরাল এবং কাকুর কথার সাথে কাকুর সাথে অভিষেক ব্যানার্জির কথা, এই যে চেনটা, এটা কিন্তু কুন্তল যেমন একদিক দিয়ে ফাঁসলো এবং বাঁচলো, সেরকম যাদেরকে বাঁচানোর চেষ্টা করছিল তৃণমূল কংগ্রেস, এই অভিষেক ব্যানার্জিকে বাঁচানোর চেষ্টা করছিল কালীঘাটের কাকু, সে কিন্তু সামনে এলো এবং সে প্রকাশিত হয়ে এক্সপোজ হয়ে গেলেন যে তিনিও এই চাকরি বিক্রির চক্রান্তের সাথে হুবহু জড়িত।
15 কোটি টাকা যেখানে সেখানে শোনা যাচ্ছে যে 15 কোটি টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে চেয়েছেন এবং পাশাপাশি বলছেন যে আরো 2000 চাকরি বিক্রি হবে, সেই পরিকল্পনা চলছিল।
তাহলে ভেবে দেখুন, আজকে যোগ্য বঞ্চিতরা কলকাতার বুকে রাস্তায় বসে আছে দিনের পর দিন, জল নেই, বৃষ্টি নেই, শীত নেই, গ্রীষ্ম নেই, তারা বসে আছেন। তাদের জীবনের একটাই লক্ষ্য হচ্ছে আমাদের যোগ্যদের আমাদের চাকরি দেওয়া হোক, অথচ সেই চাকরি বিক্রি করছেন মমতা ব্যানার্জির পারিবারিক সম্পর্কের সাথে জড়িত যিনি। আমি কেন মমতা ব্যানার্জির মতন একজন মমতা ব্যানার্জিকে সততার প্রতীক বলাতে হতো? এই 2011 পরে যে abhishek banerjee এলেন, এসে যে মমতা ব্যানার্জির রাজনৈতিক যে সততার প্রতীক বলাতে হতো, সেই সততার প্রতীকে কালিমা লিপ্ত করলেন, এটাও কিন্তু একটা ব্যাপার। এবং 2000 চাকরি 15 কোটি টাকা, বাংলার মানুষ বিশ্বাস করেন, বাংলার মানুষ, আমি এখনো মনে করে বাংলার মানুষের অধিকাংশ মনে হয় যে mamata banerjee যদি জানতো তাহলে এইভাবে চাকরি বিক্রি করতে হতে পারতো না। আসলে mamata banerjee জানতেন কি জানতেন না সেটা প্রশ্ন হচ্ছে আগামী দিনে, কিন্তু mamata banerjee তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে যারা এই চাকরি 15 কোটি বিক্রি করলো, 2000 নতুন করে চাকরি বিক্রি করবে, তার কথোপকথন পাওয়া যাওয়া হচ্ছে, তাহলে বোঝা যেতে পারে তারা বাংলার মানুষের সাথে কত পরিমাণ বেইমানি করেছে এবং বাংলার মানুষকে কতটা ঠকিয়েছে সততার প্রতীকের নামে। এই
এই যে 100 কোটি টাকা, এই 100 কোটি টাকা বলা হচ্ছিল যে তিনজনকে 20 কোটি টাকা করে দেওয়া হবে এবং 40 কোটি টাকা এক জায়গায় যাবে। কালীঘাটে এতদিন পর্যন্ত যে 75-25 এর যে হিসেবটা আপনারা বারবার বলতেন, সেই হিসেবটা কি কোথাও গিয়ে সত্যি হয়ে গেল?
দেখুন, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। শ্রীমতী দোলা সেন সাংসদ থাকাকালীন সময় তিনি দাঁড়িয়ে বলেছিলেন যে 30% নিজেদের কাছে রাখো, 70% কালীঘাটে পৌঁছে দাও, তাহলে তোমাদের কাজ সততা একেবারে সবসময় নিষ্ঠা করে। তা আপনি যে হিসাবটা বলছেন, সাংবাদিকদের মাধ্যমে যে হিসাবটা আসছে সেটা তো সিবিআই সাংবাদিকরা তাদের সোর্সের মাধ্যমে পাচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি আমরা বলেছিলাম যে এর সাথে বড় মাথা জড়িত এবং বড় মাথা নির্দেশ ছাড়া এই চাকরিগুলো বিক্রি হয়নি বা যা হয়েছে সেগুলো কিন্তু এই বড় মাথা নির্দেশে আজকে প্রকাশিত হচ্ছে। এই বড় মাথাটাকে এবং চাকরি বিক্রির টাকা যে কালীঘাটে পৌঁছেছে এটাও কিন্তু বাংলার মানুষের কাছে প্রকাশিত হয়ে যাচ্ছে ক্রমশ।
বারবার বলা হচ্ছে বাম বিজেপি একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসকে ফাঁসানোর চেষ্টা করছে, কি বলবেন?
চুরি করলে তুমি, প্রমাণ তোমার দলের কর্মী নেতার ল্যাপটপে, প্রমাণ তোমার অফিসে যিনি চাকরি করেন সে তার সাথে তোমার কথোপকথনে, এর সাথে বিজেপি আর তৃণমূল, বিজেপি কংগ্রেস সিপিএম কোথা থেকে আসবে? আসলে তিনি যে অপরাধ করেছেন, তিনি যে চাকরিটা চুরি করে বিক্রি করেছেন, বাংলার মানুষের হকের চাকরি, যুব সমাজের হকের চাকরি বিক্রি করেছেন, সেই হকের চাকরি বিক্রি করার বিষয়টা যখন সামনে এসে যাচ্ছে, তিনি তো বলবেন না আমি চুরি করেছি। কোনো চোর যে বলবেন না আমি চুরি করেছি, তাহলে যেহেতু এটা সামনে এসে গেছে তখন বলার কিছু রাস্তা নেই, তাই একটা কিছু বলতে হবে, এটাই বলছে। এ দিয়ে শাক দিয়ে মাছ ঢেকে তো লাভ নেই, কারণ আপনি যে মাছ নিয়েছেন, চুরি করেছেন, সেটা প্রকাশিত।
এর আগেও আমরা বারবার এক কথা শুনেছি যে তৃণমূল কংগ্রেসের কিন্তু অনেক বিধায়ক, অনেক নেতা বারবারই কিন্তু বলেছেন যে এই যে সম্পূর্ণ টাকা নিয়ে যে দুর্নীতির বিষয়, এই দুর্নীতির বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছায় না, আইপ্যাকের থেকে সমস্ত কিছু ঠিক করা হয়।
দেখুন, আইপ্যাকের আবিষ্কার তো তৃণমূল কংগ্রেসের। এবার তৃণমূল কংগ্রেসের আপনি এখানে এসেছেন, আপনার ক্যামেরাম্যান যদি এখানে কাজ না করতে পারে, তা আপনি তো শুধুমাত্র আপনার দোষটা হবে তা না, ক্যামেরাম্যানেরও দোষ আছে, কিন্তু আপনি ক্যামেরাম্যানের দোষটাকে অস্বীকার করতে পারেন না। ঠিক সেইভাবে আইপ্যাক তো তৃণমূলের হয়ে কাজ করে, আইপ্যাকই তো তৃণমূলকে জেতার এক সময় রসদ দিয়েছিল। 2011 সালে জেতার পর যে নেতা লিফটে করে এসে নেমে পশ্চিমবাংলায় নামলেন এবং তৃণমূল কংগ্রেসের সর্বসর্বা হতে চলেছেন বা হয়ে গেছেন নিজেকে ভাবতে শুরু করলেন, সেই আইপ্যাক তো তারই প্রতিষ্ঠিত, তারই মস্তিষ্ক, তাদের মস্তিষ্ক প্রসূত। এই মস্তিষ্ক প্রসূত যে আইপ্যাক, তারা কি করছে সেটা নিয়ে আমাদের বিজেপির কিছু যায় আসে না, কিন্তু এরা যে চৌরি জোচ্চুরির সঙ্গে জড়িত, বাংলার মানুষের চুরি হকের জিনিস, কয়লা, বালি, পাথর, চাকরি, এই সমস্ত দুর্নীতির সাথে যে আইপ্যাক জড়িত, আইপ্যাকের নামে যেগুলো হয়েছে, আজকেই দেখছিলাম একটা মিডিয়ায় তৃণমূলের বুথ সভাপতি তার স্ত্রীর চাকরির জন্য 12 লক্ষ টাকা বিধায়ক করে দিয়েছেন সুকুমার বাবুকে বলছেন। এই যে বলাটা, সেটা বিজেপি নেই, সিপিএম এর কথা ছেড়ে দিন, কংগ্রেস নেই, তাহলে তৃণমূল তৃণমূলকে টাকা দিয়েছে, সেই নেতা বলছে আমি টাকা দিয়েছি আমার বৌমার জন্য। তিনি সিবিআই ইডিকে চিঠি লিখছেন, সিবিআই কে চিঠি লিখছেন, কালীঘাটের মানে abhishek banerjee তার দলের সাধারণ সম্পাদক হিসেবে তিনি তার দলের প্রতি আস্থা রেখে তার দলে সেটা করতেই পারে, কিন্তু এই চাকরির জন্য 12 লক্ষ টাকা দিয়েছেন, এটা তিনি জানাচ্ছেন, এটা তো বিজেপিকে সে জানায়নি, আপনাকেও জানায়নি। অভিষেক ব্যানার্জির অফিসে, আইপ্যাকের অফিসে যেখানে বসেন তিনি সেখানে গিয়ে জানিয়েছেন। সুতরাং এটা বোঝাই যায় যে আইপ্যাক তো একটা কোম্পানি, কারোর নির্দেশে চলে, কোম্পানি তো আর একা চলে না, সেই নির্দেশের মাথা কে সেটা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। কালীঘাটে কাকু কার সাথে বলেছিলেন যে আমার বসের কিচ্ছু করতে পারবেন না।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মহাকুম্ভ যে 144 বছর পর আসে, এটা সম্পূর্ণ মিথ্যে, মিডিয়া হাইপ পাওয়ার জন্য এই সমস্ত প্রচার করছে।
দেখুন, কুম্ভ, অর্ধকুম্ভ, মহাকুম্ভ, প্রতিটাই হচ্ছে গিয়ে একটা প্রতি বছর একটা 6 বছরের অর্ধকুম্ভ, 12 বছরের পূর্ণকুম্ভ, যেটা মহাকুম্ভ যেটা এখন হলো, আর 144 বছর পর মহাকুম্ভ। এটা গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী জ্যোতিষরা পণ্ডিতরা বিচার করে।
আমি জ্যোতিষী নই, কিন্তু জ্যোতিষরাই পঞ্জিকা লিখে দেয়। আপনি কি পঞ্জিকা লেখার সময় থাকেন? থাকেন না। এই গ্রহ নক্ষত্র এই সময় লেখে, নিশ্চয়ই একটা বৈজ্ঞানিক ভিত্তির পরে যুগের পর যুগ ধরে চলে এসছে। আর্যভট্টর যে সময় থেকে এটার অবস্থান, সেই জায়গা থেকে এসে জ্যোতির্বিদ্যা, বরাহমিহির, এই যে এদের নামগুলো আছে। mamata banerjee এই কথা বলে শুধু ভারতীয় জনতা পার্টি বা বিজেপি সরকারকে অপমান করছে তা নয়, মমতা ব্যানার্জির পুরো টার্গেট সনাতনীদের আস্থা বিশ্বাসের প্রতি আঘাত করা। এই mamata banerjee দাঁড়িয়ে বলেছেন মহাকুম্ভকে বলেছেন মৃত্যুকুম্ভ। তার তো সনাতনীরা আস্থা করে আজকে 60 কোটি লোক, ভারতবর্ষের অর্ধেকের বেশি হিন্দু স্নান করা হয়ে গেছে মহাকুম্ভে। উনি আটকাতে পারেননি ওনার দলের সাংসদ বিধায়কদেরকে, ওনার দলের নেতারা, এলাকার চূর্ণপুটিরা সবাই গিয়ে কুম্ভে গিয়ে ডুবকি লাগাচ্ছেন যে চুরি করেছি, চাকরি বেচেছি, 100 দিনের টাকা চুরি করেছি, আর যদি ধুয়ে যায়, এইভাবে ডুবকি লাগাচ্ছেন। উনি 144 বছরের গল্প তো উনি বানিয়ে দেবেন আগামী দিন, উনি তো সবই পারেন। রবীন্দ্রনাথ মরে যাওয়ার পরে এসে সেই আমাদের গান্ধীজিকে অনশন ভঙ্গ করাতে পারেন, উনি আমাদের শ্রী অরবিন্দকে জেলের মধ্যে নিয়ে আসতে পারেন, উনি পারেন না এমন কিছু নেই। উনি নজরুলকে দিয়ে মহাভারত লেখাতে পারেন, উনি তো আসার পরে আসার কবিতা যা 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 আছে সবকিছু পারেন। আমাদের সরস্বতী মহাভাগ বিদ্যাকে মূল রচনা সেটা পাঠ করতে গিয়ে সেটারও পাল্টে দিতে পারেন। mamata banerjee সব পারেন।
পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আমি ব্যানার্জি পরিবারের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর মুখে একেবারে সরস্বতী মন্ত্রের ভুল উচ্চারণ।
দেখুন, আমি mamata banerjee তিনি ব্রাহ্মণ ঘরের মেয়ে, এটা জানে না এমন কেউ আছে বাংলার মানুষ? তাহলে নতুন করে তাকে বলতে হচ্ছে কেন? প্রশ্নটা একটাই, আপনাকে নতুন করে আইডেন্টিটি নিতে হচ্ছে, আমি ব্রাহ্মণ, আমাকে বলতে হচ্ছে ব্যানার্জি থাকা সত্ত্বেও। অর্থাৎ আপনি আপনার আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন। আপনি 14 বছরের মুখ্যমন্ত্রী, বাংলার বুকে, আজকে ভারতবর্ষের বুকে যারা রাজনীতি করে অস্বীকার করার উপায় নিয়ে আপনি তার মধ্যে একজন প্রবীণতম। আপনি তিনবারের মুখ্যমন্ত্রী, ছবারের সাংসদ, আপনার রাজনৈতিক লড়াই সংগ্রাম সিপিএম মতো আরমাদেরকে আপনি এই বাংলা থেকে সরিয়েছেন। বাংলার যারা রাজনীতি বোঝে তারা আপনার এইগুলোকে অস্বীকার করার জায়গা নেই। ভারতীয় জনতা পার্টি আপনার এই বিষয়ে অস্বীকার করে। কিন্তু 2011 সালের mamata banerjee, যে mamata banerjee লড়াই করে ক্ষমতা এসেছিল, আজকে 2024-এ 25-এ গিয়ে mamata banerjee কিন্তু পুরোটাই পাল্টে গেছে। তখন mamata banerjee সততার প্রতীক, আজকের mamata banerjee হচ্ছে গিয়ে দুধেল গরুর আস্থার প্রতীক। এই দুধেল গাইকে সন্তুষ্ট করতে হবে, এই দুধেল গাইদেরকে কাছে রাখতে হবে। যাদেরকে একটা সম্প্রদায়কে দুধের গাই বললো, চাঠি দেওয়ার কথা বললো, সেই দুধের গাই সম্প্রদায় লাইন দিয়ে গিয়ে দুধের গাই বলার পরেও ভোট দিল, কারণ তারা জানে আমাদের বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে mamata banerjee.
এই mamata banerjee যাতে এই সংখ্যালঘু মানুষদেরকে সাচার কমিটি রিপোর্ট প্রকাশ করে, তিনি আজ যদি 14 বছরে করতেন তাহলে আজকে দুধের গায়ে বলা লাগতো না মুসলমান সমাজকে।
হিন্দুদের ওপর মুখ্যমন্ত্রীর এত কিসের রাগ?
হিন্দুদের উপর মুখ্যমন্ত্রী দাগ হচ্ছে কি, হিন্দুরা ওনার ভোট ব্যাংক নয়, হিন্দুরা ওনাকে ভোট, উনি যে ভুল কাজ করেন, উনি যে ভুল মন্ত্র উচ্চারণ করেন, উনি যে জয় শ্রীরাম শুনলে গালাগালি বলেন, যে mamata banerjee বলেছিলেন জয় শ্রীরাম গালাগালি, আজকে ব্যারাকপুরের পরে আপনি অস্বীকার করতে পারেন না, অর্জুন সিং জেতার পরে গতবার বিধান লোকসভা নির্বাচনের পর mamata banerjee রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন আমাকে গালাগালি দিচ্ছে। তাই হিন্দুদের আস্থা, বিশ্বাস, পবিত্রতা রক্ষার এই শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, চৈতন্যদেব, ভারত সেবাশ্রম সংঘ, তিনি তার স্বামী প্রণবানন্দ মহারাজ, যিনি এই বিবেকানন্দকে আজকে এই বিবেকানন্দ হতে তার এই যে বড় জায়গায় যার একটা অবদান আছে, সেই প্রণবানন্দ মহারাজের প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন, তাকে বলছে ভারত সেবাশ্রম, সব ভুল বললাম, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশনকেও বলেছেন, তাকেও দোষ দিয়েছেন ভারত সেবাশ্রম, তাকে বলছে যে জঙ্গিদের সাথে যুক্ত। আপনি বলতে পারেন, বলে যে হিন্দু জঙ্গি। এইরকম ভাবে তিনি সনাতনীদের আস্থা বিশ্বাসে আঘাত করতে হবে, তাহলেই মুসলিম ভোট ব্যাংক, লুঙ্গি বাহিনী আমার দলে থাকবে। এটাই হচ্ছে মূল mamata ব্যানার্জির মূল পলিটিক্সের গিমিক। সেটাকেই কাজে লাগিয়ে আজকে 2026-এর নির্বাচনী বৈতরণী পার করার জন্য আজকে ওই সম্প্রদায়কে ব্যবহার করার জন্য এরকম করছে। বাংলার মুসলিম সমাজের উন্নতি হয়েছে, সাচার কমিটির কথা বলছিলাম, সেই কমিটির উন্নতি মানে মুসলিমদের কত পার্সেন্ট চাকরি হতো। আজকে বাইরের থেকে রোহিঙ্গাদের এনে বাংলায় ভোটার করতে হচ্ছে কেন? আজকে পশ্চিমবাংলার যে ছেলেটা এই এলাকায় যে বাঙালি মুসলিমের ছেলে, যে বাংলায় কথা বলে যে মুসলিম, তার চাকরিটাকেও তো বিক্রি করে দিয়েছে mamata banerjee. সেও তো চাকরিটা পেত, সে তো তার জন্য তো রিজার্ভেশন করে রেখে আপনি দিয়েছেন সুবিধা, তার চাকরিটাও বিক্রি করে দিয়েছেন। আজকে শিক্ষিত মুসলিমরা যদি শিক্ষিত হতো তাহলে তাদের চোখ খুলে যেত। mamata ব্যানার্জির এই যে একটা ভ্রান্ত রাজনৈতিক কর্মকাণ্ড, সেটা তারা বুঝে যেত, কিন্তু তাদেরকেও বুঝতে দেওয়া হয়নি, তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে। এটাই mamata ব্যানার্জির কাজ।
ধন্যবাদ দাদা আপনাকে। আমরা কথা বললাম দীপঙ্কর দার সঙ্গে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla.